কৃষি এবং কৃষকের নানান দিক নিয়ে এগিয়ে যাওয়া, সমস্যা সমাধান, কৃষি প্রযুক্তি, খামার ব্যবস্থাপনা নিয়ে gtv র নিয়মিত আয়োজন সবুজ কৃষির আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আব্দুল্লাহ খান মুন্না। অল্প কিছুদিন পরেই কুরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে গ্রামের প্রান্তিক কৃষক পর্যায় থেকে শুরু করে শহরের খামারি ভাই সবাই ব্যস্ত সময় পার করছেন। কারণ শেষ মুহূর্তে গরুর মোটা তাজাকরণ, ভ্যাকসিনেশন এবং বাজারজাতকরণ নিয়ে তারা কাজ করে থাকেন। দর্শক, অবস্থান করছি নরসিংদী জেলার মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের নরজারবাড়ি চানগাঁও গ্রামে অবস্থিত ব্লাক এন্ড রেড কাউ ফার্মে। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে বিভিন্ন জাতের এবং মানের বিভিন্ন ওজনের গরু এখানে প্রস্তুত করা হয়েছে। দর্শক, ব্লাক এন্ড রেড কাউ ফার্মে কি ধরনের গরু, কি জাতের, কি মানের, কি ওজনের গরু এখানে রাখা হয়েছে বা লালন পালন করছেন সেই বিষয় সম্পর্কে আমাদেরকে জানাবেন এই ফার্মের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ ইমাম হোসেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
অল্প কিছুদিন পরেই তো কুরবানির ঈদ, এই শেষ সময়ে এসে আপনাদের প্রস্তুতিটা কেমন?
মাশাআল্লাহ, এবছর প্রায় একশো গরুর মতন আছে আমার ফার্মের মধ্যে, কিছু মহিষও আছে, গরু এবং মহিষ আছে। আমরা এক বছর দুই বছর যাবত এই গরুগুলি লালন পালন করতেছি ইনশাল্লাহ। আপনি খামারে ঢুকলেই বুঝতে পারবেন গরুর অবস্থান।
চলুন আমাদের একটু দেখান, আপনার মাধ্যমে যেন gtv দর্শকরা দেখতে পারেন।
জি ইনশাল্লাহ।
এবার কি কি জাত নিয়ে সাজাইছেন এবার?
এটা বেশিরভাগই শাহিওয়াল, এগুলি বেশিরভাগই শাহিওয়াল জাত, আর কিছু আছে ফিজিয়ান, অল্প কিছু। আর কিছু ফিজিয়ান রেডি হচ্ছে, ওইগুলি হয়তো এখন এবছর বিক্রিটা করবো না। আর বিক্রির জন্য কিছু ফিজিয়ান আছে যেটা নাকি আটশো নয়শো কেজি পর্যন্ত ওজন আছে।
এগুলা সংগ্রহ করেছেন কোন জায়গা থেকে?
আমরা বেশিরভাগ এই শাহিওয়াল গরুগুলো সংগ্রহ করছি রাজশাহী সিটিহাট থেকে বা পাবনা অরণখোলা থেকে।
কতদিন আগে সংগ্রহ করেছেন?
আমরা এক বছর আগে সংগ্রহ করছি এগুলো।
এই খামারের বয়সটা কত?
খামারের বয়স তিন বছর। মূলত আমি আরও আট দশ বছর দশ বারো বছর আগে থেকে গরু পালি। প্রতি বছর আমার কুরবানির জন্য পাঁচটা ছটা গরু লাগতো, ওইটি পালন করতাম। কিন্তু পরে দেখলাম যে ঠিক আছে, জায়গা যেহেতু আছে বাড়িতে, তো বাড়িতে একটু খামারের ব্যবস্থা করে যে কিছু লোকজনের কাজকর্ম করবে, থাকবে, এই জন্য পরবর্তী তিন বছর যাবার এই খামারে হাত দিচ্ছে।
আচ্ছা, এই এটা কি জাতের গরু?
এটা শাহীওয়াল জাতের।
শাহীওয়াল না?
জি,
শাহীওয়াল জাতের গ্রোথটা কেমন?
শাহীওয়াল জাতের গরু ভালো।
ভালো না?
জি।
আর এই এগুলার খাবার দাবার কি দিয়ে থাকেন?
খাবার আমরা ভুসি দেই, ভুট্টা দেই, আর বেশিরভাগ ভুসি এবং ভুট্টা, এই দুইটা।
হ্যাঁ।
আর হলো আপনার এই যে ঘাস আছে, প্রাকৃতিক ন্যাচারাল ঘাস, আমাদের জমিনে গরুর জন্য এক্সট্রা জমিনে আছে ঘাস করার জন্য।
আচ্ছা, তো এই যে গরুগুলো যে সংগ্রহ করেছেন, এই সংগ্রহ করতে গিয়ে কোনো রোগবালাইয়ের সম্মুখীন হন নাই?
হ্যাঁ, অবশ্যই।
এগুলো কিভাবে সমাধান?
আমাদের এটা আবার প্রতি সপ্তাহে ডাক্তার রাখা আছে, সরকারি ডাক্তার আছে, প্রতি সপ্তাহে একদিন আসে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এর মধ্যে যদি কোনো গরুর জ্বর হয় বা কোনো সমস্যা দেখা দেয়, ডাক্তারকে ফোন দিলে পরামর্শ দেয় এবং সাথে সাথে আবার চলে আসে।
আপনারা যখন হাট থেকে সংগ্রহ করেন তখন কি গরু কি সরাসরি এখানে উঠান নাকি অন্য কোথাও কোয়ারেন্টাইন করেন?
ওটা ওইটা এক জায়গায় রাখে ট্রিটমেন্ট করতে হয় কয়েকদিন, আলাদা আলাদা ঘর আছে, ওইখানে রাখি।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই এই জায়গার গরুগুলো একটু ভিন্ন টাইপের দেখছি, এগুলো কি জাতের?
জি, এইটার এটার বলে পাকড়া, এটা পাকড়া বলে।
হ্যাঁ, পাকড়া জাতের, মানে হ্যাঁ
ওটা শাহিওয়াল জাতের, ওই শাহিওয়াল জাতের পাকড়া বলে আর কি। এই যে সিট সিট পরা, এই জন্য এটা পাকড়া বলে।
হ্যাঁ। এগুলার ডিমান্ড কিরকম বাজারে?
ডিমান্ড ভালো আছে আলহামদুলিল্লাহ,
দাম কেমন, বেশি পাওয়া যায় শাহিওয়াল থেকে?
দাম বেশি পাওয়া যায়।
ও, আর এদিকে মনে একটা ফ্রিজিয়ান গরু না?
জি, এটা ফ্রিজিয়ান গরু
এদিকে আপনার নিজের ফার্মের নাকি কিনা?
কিনা, হ্যাঁ, ফার্মে লালন পালন করছি আমরা।
কিনা। হ্যাঁ
আমরা যখন গরুগুলি কিনি তখন ছোট, যখন দাঁতে নাই, আধা তিল গরু বাছুরগুলি কিনি আমরা।
হ্যাঁ।
ওই ধরেন এক লাখ টাকা বা এক লাখ প্লাস মাইনাসের ভিতরে আমরা গরু কিনি।
আচ্ছা, গরু এই যে লালন পালন ক্ষেত্রে কি কি রোগ বালাইয়ের সম্মুখীন হন?
এটা বেশিরভাগ সমস্যা হয় খুরা রোগের জন্য।
হ্যাঁ
এই খুরা রোগটা আমরা ভ্যাকসিন দেওয়া হয়, যদিও তিন মাস পর পর ভ্যাকসিন দিতে হয় রোগ বলার জন্য, এটা তো বাঁচার জন্য তিন মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয়, কিন্তু তারপরেও অ্যাক্সিডেন্টই দুর্ঘটনা ঘটে যায়, আবার এই রোগ দেখা দেয়।
হ্যাঁ
বেশিরভাগ সমস্যা হয় আপনার যদি নতুন কোনো গরু ঢুকানো হয়, যদি সরাসরি খামার খামারের ভিতরে ঢুকানো হয়, তখন এই সমস্যাটা দেবে বেশি।
হ্যাঁ।
কারণ ওই গরুগুলো কোথা থেকে কীভাবে আসছে, ওটার যদি আমরা আলাদা ট্রিটমেন্ট না করি, এক জায়গায় না রাখি, কোয়ারেন্টাইন যদি না করি, যদি খামারে ঢুকে দিই সরাসরি, তখন এটা সমস্যা বেশি হয়।
আচ্ছা, অল্প কিছুদিন পরেই তো কুরবানির ঈদ আসতেছে, তো এই ঈদকে কেন্দ্র করে আপনারা যেহেতু গরুগুলা ক্রেতাদের কাছে হ্যান্ড ওভার করবেন, তো সেক্ষেত্রে ভ্যাকসিনগুলো কি দিয়ে রাখেন নাকি?
জি ইনশাল্লাহ। না, ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন না দিলে সমস্যা, কারণ কখন যে কোন গরু কোন সমস্যা দেখা দেবে, একটা গরুর সমস্যা হলে সবগুলো গরুর সমস্যা দেখা দেবে, কারণ এইগুলি হলো সোয়াশোয়া রোগ, এই সোয়াশের জন্য সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ, কি ধরনের ভ্যাকসিনগুলো আপনারা দেন?
এটা আমরা ভ্যাকসিন দিয়ে ধরেন খুরা রোগের একটা ভ্যাকসিন আছে, তাহলে এলএসডি একটা রোগ আছে, এলএসডি রোগ যেটা নাকি গরুর শরীরে ঠসা পড়ে, চামড়ার উপর দিয়ে ঠসা পড়ে, ল্যাম্পের যেটা বলে, এগুলির জন্য ভ্যাকসিন দিতে হয়।
হুম, ল্যাম্পি স্কিন যেটা। আচ্ছা, এই যে কুরবানির ক্রেতা কি আসা শুরু করেছে, মানে বিক্রি করেছেন দুই একটা?
জি, গত বছর তো আমরা বিক্রি করছি, এরা সবাই যোগাযোগ করতেছে, পাশাপাশি অনেকে অফার দিয়ে রাখছে। এখন তো বর্তমানে আমাদের দেশের কুরবানি ওরা তো কুরবানি দেয় একদম ঈদ কাছে নিয়ে, তারপর গরু কিনে, এর আগে কিনতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের সাথে যোগাযোগ করতেছে, তারা চলে আসবে ইনশাল্লাহ।
গরু কিভাবে বিক্রি করেন?
আমরা হয়তো লাইভ কেউ যেভাবে নেয়, অনেকে বেশিরভাগ এখন যেটা প্রচলন শুরু হয়েছে লাইভ ওয়েটে, তো লাইভ ওয়েটটা আমরা বিক্রি করি বেশিরভাগ।
হুম, না। আর ঠিকাতে নিতে চাইলেও সেটাও সম্ভব।
এটাও সম্ভব, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দীর্ঘ সময় যাবত যে গরু লালন পালন করছেন, এই ব্যবসার ভবিষ্যৎটা কেমন দেখছেন?
ব্যবসার ভবিষ্যৎ এটা তিন বছর, আমার তৃতীয় টার্ম সামনে চলতেছে।
হ্যাঁ
গত যে দুই টার্ম গেছে আসলে গরু পেলে লাভ নাই, এই কারণে কোনো খামারে বলতে পারবো না যে কতটুকু লাভ হয়েছে, আমার জানা নাই। কারণ হলো খাদ্যের দাম অনেক বেশি, তো সরকার যদি এদিকে একটু নজর দিত।
হুম,
পাশাপাশি বেশি সমস্যা হচ্ছে খামারিদের, যখন ঈদ সামনে চলে আসে তার দশ পনেরো দিন আগ থেকে ইন্ডিয়া থেকে গরু পর্যাপ্ত ঢুকে যায়, সেই জন্য আমাদের খামারদেরকে বারবার মার দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বছর আশা করা যায় ইন্ডিয়াতে কোনো গরু আসবে না, না আসাটাই উত্তম। তাহলে দেশের কৃষক গরুর খামার হিসাব বাঁচবে, পাশাপাশি এখানে যে লোকজনের কর্মসংস্থান তাদেরও কর্মটা থেকে যাবে, এই চাহিদাগুলো পূরণ হবে, মাংসেরও মাংসেরও চাহিদা পূরণ হবে। কারণ খাদ্যের দামের সাথে মাংসের রেটটা মিলে না, তাও তখন ওই খামারে মার খায়, ধরা খেয়ে যায়।
এখন তো বাংলাদেশে বেশ কিছু উন্নত জাত আসছে, এর মধ্যে ব্রাহ্মা, ফিজিয়ান, তারপর শাহিওয়াল, দেশাল যেটাকে বলে, মানে দেশি গরুর সাথে যেটা ক্রস।
জি,
তো এই চারটা পাঁচটা জাত থেকে মানে আপনি খামার হিসেবে কোনটাকে প্রায়োরিটি বেশি দিবেন, যে এই জাতের হয়তো গরু পাললে আমার লাভটা বেশি হবে?
আমরা ওই ফিজিয়ান গরুটা গোদ বেশি ভালো, ফিজিয়ান গরুর গোদ বেশি ভালো, কিন্তু কুরবানির বাজারে ফিজিয়ানের বাজার পাবে পায় কম। ওইটা দেখার জন্য একটা সৌন্দর্য লাগে, কুরবানির একটা প্রথম শর্ত দেখা নাদুস সুন্দর সুন্দর হইতে হইব, সেই জন্য শাহিওয়ালটা উত্তম।
আচ্ছা, এই শাহিওয়াল আপনারা তো সাধারণত গরু হাট থেকে সংগ্রহ করেন, এক বছর পালেন, তারপর কুরবানিতে বিক্রি করেন।
জি
সেই ক্ষেত্রে সবাই যদি এরকম সংগ্রহ করে বিক্রি করে, তাহলে এই যে ভালো উন্নত জাতের যে বাছুর তৈরি বা ভবিষ্যতের জন্য যে মানে গরুর যে চাহিদাটা মেটানো, সেটা আর ক্ষেত্রে কি আপনারা নজর দিবেন কিনা বা দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই। এটা এটা যদি মনে করেন মেন সমস্যা হলো খাদ্যের সাথে, খাদ্যের যে প্রাইসটা, গরুর খাবারের যে প্রাইসটা তো কিনতে হয়, এইটা যদি সরকারের দিকে নজর দেয় রেটটা একটু কমানোর জন্য, তো অটোমেটিক গোস্তের দামও কমে যাবে, গরুর দামও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এই এইখানে একটু নজর দেওয়া দরকার যে কী কারণে খাদ্যের দামটা এত বেশি হইতেছে। এখানে এখানে যে আমাদের কৃষককে পোষায় না। আমরা একটু বলে রাখি, আমাদের এখানে আমি যে গরুগুলি পালন করি, এখানে গরু মোটা তাজা করার জন্য কোনো ভ্যাকসিন দেওয়া হয় না।
হ্যাঁ
এক্সট্রা কোনো মেডিসিন নেই, কারণ ব্যবসাটা হালাল।
হ্যাঁ
এটা হালাল রুজি ইনকাম করা অল্পতেই ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু বেহালাল অনেক কামানো এটা ভালো না, এটা সৎ লোকের কাজ না।
হুম
তাহলে চেষ্টা করি যে আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। যদি লস হয় তো এটা আল্লাহর তরফ থেকে, যদি লাভ হয় এটাও আল্লাহর তরফ থেকে, কিন্তু এইখানে কোনো ভেজাল কোনো ব্যবস্থা নেওয়া হয় না ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আপনার এই ফার্মে সর্বোচ্চ ওয়েট কত আছে গরুর?
নয়শো কেজির মতো মতন গরু আছে, আপনাদের দেখাবো, এটা পাশের সেটের মধ্যে আছে ইনশাআল্লাহ।
তো চলুন একটু আমাদের দেখান।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে তো ডিসপ্লে আছে মনে হয় না?
ডিসপ্লে পেয়েছে ছয়টা গরু ডিসপ্লে করা হয়েছে এখানে।
আচ্ছা, এটা এটা কি জাতের গরু এই কালোটা?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল না? এটা সংগ্রহ করা হয়েছিল কোন জায়গা থেকে?
রাজশাহী থেকে, রাজশাহী সিটিয়ার থেকে।
রাজশাহী। মানে কতদিন আগে?
এটা দুই বছর আগে।
এটার বর্তমান ওয়েট কত আছে?
ওটা আছে আটশোর উপরে।
আটশোর উপরে।
জি, এটা আমরা চাচ্ছি সাড়ে সাতশো টাকা কেজি লাইফ ওয়েটে।
এটা কেমন দাম চাচ্ছেন কেজি? দর্শক, যদি কেউ এই ব্ল্যাক শাহিওয়ালটা নিতে চান তাহলে সাতশো টাকা কেজি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটার আনুমানিক লাইভ ওয়েট আছে আটশো কেজি। আমরা এরপরে আরেকটি ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সংগ্রহ কোন জায়গা থেকে?
ওইটা আমাদের ইয়া থেকে, কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ না? এটা এটা ওয়েট কেমন?
এটার ওয়েট আছে আটশো কেজি,
আটশো কেজি। এটার দাম কি কি রাখতে চাচ্ছে?
ওই সেম প্রাইস, ওটার সাথে সেম প্রাইস।
Same price. দর্শক, ফ্রিজিয়ানের পাশেই কিন্তু একটি সুন্দর শাহিওয়াল, এটা কি শাহিওয়াল জাত?
শাহিওয়াল, এটা শাহিওয়াল, হ্যাঁ,
এই শাহিওয়াল জাতের একটা লাল গরু, যেটা কুরবানির গ্রাহকদের কাছে খুব পছন্দের একটি গরু। তো এই গরুটার ওয়েট কেমন আছে?
এটা আছে সাতশো কেজি।
সাতশো কেজি।
জি,
এটার দাম কেমন?
এটা ওই সেম প্রাইস, এগুলি সেম প্রাইস।
Same price. তাহলে তো ক্রেতাদের জন্য একটা সুখবর, যারা লাল গরু শাহিওয়াল গরু পছন্দ করেন।
জি,
অন্য যে সকল ফার্মে আমরা গিয়েছি সেখানে দেখেছি যে লাল গরুর কিন্তু একটা দাম আলাদা দাম থাকে এবং কিছুটা দাম বেশি থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই ফার্মে এই গরুটি আপনারা সেম দামে কিনতে পারছেন।
পাশেই আরেকটি শাহীওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। এটার বৈশিষ্ট্যটা কি বা এটা কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন?
এটা এটা রাজশাহী থেকে।
রাজশাহী।
এটার চেয়ে আবার ওজন এটা আবার একটু বেশি আছে, বেশি আছে।
ওজন বেশি। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
ওইটা সেমই হবে ইনশাল্লাহ, সেম প্রাইসে।
সেম। পাশেই রয়েছে পাকড়া গরু, পাকড়া তো নাকি?
জি, পাকড়া চারশো প্লাস আছে এখানে।
এটা ওয়েট কত? চারশো প্লাস।
হ্যাঁ, এটাও পাকড়া, ওটা পাঁচশো প্লাস।
আর এটাও তো পাকড়া নাকি? আচ্ছা, এটার ওয়েট কত আছে? পাঁচশো প্লাস।
জি,
এই দুটার দাম কত রাখতেছেন পার কেজি?
এইটা হবে আপনার ধরেন ছশো টাকা, সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা রফা দফা করে নেবো এখানে।
হুম, ছয়শো। হ্যাঁ, আর এটাও সেম।
এটাও সেম।
দর্শক আপনারা দেখলেন বেশ কিছু গরু এখানে প্রায় তিনটা তিনটা ছয়টা গরু ডিসপ্লে করে রাখা হয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে এক দামে নিতে পারবেন। আর যেই দামগুলো বলা হয়েছে এরপরও কিন্তু উনি একটা সুযোগ রেখেছেন যে এসে হয়তো আলোচনা করে আপনারা আরও ফাইনাল দরদাম করতে পারবেন। তো যেহেতু সামনে কুরবানির ঈদ আছেই বাকি আর অল্প কিছুদিন, তাই দেরি না করে আপনাদের পছন্দের পশুটি যদি সংগ্রহ করতে চান তো চলে আসুন এই ব্ল্যাক অ্যান্ড রেড কাউ ফার্মে, যেটির অবস্থান নরসিংদী জেলার মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের নরজারবাড়ি এলাকার চানগাঁও গ্রামে। আর ইনি স্বত্বাধিকারী যিনি রয়েছেন তিনি হচ্ছেন জনাব ইমাম হোসেন। আপনারা চাইলে ওনাকে সরাসরি এখানে এসে যোগাযোগ করতে পারেন, তাছাড়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও যোগাযোগ করে আপনারা এখান থেকে পশু সংগ্রহ করতে পারবেন। এখানে দেখলাম দুই নাম্বার শেড, মানে শেডটা সাজিয়েছেন কিভাবে?
এটার মধ্যে সবগুলি বড় গরু, এই দুই নম্বর সেটে এগুলি সব হলো সাতশো আটশো বা এরও অতি নয়শো কেজি ওজনের গরু আছে এখানে।
কত ওয়েট কত আছে, কি কি জাত আছে এই জায়গায়?
এখানে জাত আছে সাইওয়াল আর হলো ফ্রিজিয়ান, দুই জাতের।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখি কি জাতের গরু আছে কি।
জি ইনশাল্লাহ।
এখানে তো দেখতে পাচ্ছি প্রথম শাহিওয়াল না?
এটা সাইওয়াল। জি,
এটা কতদিন আগে সংগ্রহ করেছেন?
এটা দুই বছর আগে,
দুই বছর। এটা ওয়েট আনুমানিক কত হতে পারে?
প্রায় সাতশো কেজি ওজন হবে।
সাতশো না?
জি, এটাও সাইওয়াল ব্ল্যাক।
এটা এটা ব্ল্যাক শাহিওয়াল না? যারা ক্রেতা আছে, যারা কুরবানির জন্য পশুটা ক্রয় করবে, তারা যদি একটা ভালো গরু নির্বাচন করতে চায় কি দেখে নির্বাচন করবে?
আমাদের এখানে আমরা তো আল্লাহর মতো কোনো রকম মেডিসিন আমরা ইউজ করি না। একটা গরু যারা নাকি ইঞ্জেকশন দিয়ে মোটা তাজাকরণ করে, ওই গরুগুলো কিন্তু বেশি লড়াচড়া করতে পারে না।
লড়তে পারবে না। আর আমাদের খামারের গরুগুলো ছাড়লে আপনি হয়তো দেখছেন গরু অনেক লড়াচড়া করবে, দৌড়াদৌড়ি করবে। আমরা এই সময় এই জন্য অনেক সময় আমরা এই গরুগুলি ছাড়ি না, ছাড়তে গেলে অনেক ডিস্টার্ব করে, এদের সামাল সামাল দেওয়া যায় না, এটা আমরা ওইটা করি না ইনশাল্লাহ।
আচ্ছা, এই জায়গায় যে ফ্রিজিয়ান একটা মোটামুটি বড় গরু দেখতেছি, এটার ওয়েট কেমন হতে পারে?
জি জি, এখানে নয়শো কেজি পর্যন্ত আছে।
নয়শো কেজি ওজন। তাহলে এই যে এত ওয়েটের যে গরু আপনারা লালন পালন করেন, সেক্ষেত্রে কি কোনো বাড়তি কোনো চাপ আছে কিনা বা বাড়তি কোনো সামান?
গরু যত বড় হবে তত খরচ বেশি।
হ্যাঁ
খরচটা বেশি কিভাবে? এটা খাবে বেশি, ওয়েটও ওজন বাড়বে কম, গ্রোথ হবে কম।
হ্যাঁ।
একটা উঠতি বয়সের গরু যখন অল্প বয়সের, যেগুলি দাঁতিল হয় নাই, ওই গরুগুলো হয়তো দেখা গেছে আপনার বিশ থেকে ত্রিশ পার্সেন্ট বাড়বে। আর যে বড় গরুগুলি এটা পনেরো থেকে বিশ পার্সেন্ট বাড়বে, এর বেশি বাড়বে না।
দর্শক আপনারা দেখছেন ফ্রিজিয়ান জাতের গরু। এই যে আমি যে গরুটাকে দেখাচ্ছি আপনাদের, এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু। পাশাপাশি এখানেও একটি খুব হাইটের একটা গরু, মানে মোটামুটি পাঁচ ফিট পাঁচ, আমার থেকেও কিন্তু গরুটা অনেক বড়।
ফ্রিজিয়ান।
এটা দাঁত কয়টা?
জি জি, দাঁত চারটা আছে,
চারটা, মানে মোটামুটি পূর্ণ বয়স্ক একটা গরু।
পূর্ণবয়স্ক, পূর্ণবয়স্ক।
এটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমরা কিশোরগঞ্জ থেকে সংগ্রহ করছি,
এটা কি মানে এবছরই ছাড়বেন নাকি রাখবেন আরো?
এই বছরে ছাড়বো ইনশাল্লাহ।
ও, এটা আরেক বছর রাখলে তো মনে হয় আরো অনেক বড় হবে।
আরো বড় হবে, কিন্তু ওই বড় গরুর কাস্টমার খুব কম, ওইগুলো নিতে চায় না তখন।
কম না? ও আচ্ছা, এবার আসি একটু মার্কেটিং এর কথা যেটা শুরু করলাম আমরা।
জি,
কোন সাইজের গরু মানে চাহিদা বেশি?
ওই যে শাহীওয়াল গরুর চাহিদা বেশি, মিডিয়াম গরুগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ, আর সাইজটা সেক্ষেত্রে লাভবান হওয়া যায় কোনটাতে, বড় ছোট না মিডিয়াম গরু?
আমার মতে বেশি বড় গরু না করাই ভালো, যেহেতু এটা কাস্টমার পাবে খুব কম। আপনারা অনেক সময় হয়তো বিভিন্ন চ্যানেলে আমরা দেখি যে বিশ ফুট চল্লিশ ফুট গরু ওজন হয়ে রয়েছে, কিন্তু আজকে পাঁচ বছর ধরে সাত বছর ধরে হাট ঘুরাইতেছে, বিক্রি হয় না।
হ্যাঁ।
কিন্তু এটা তো কৃষকের জন্য লস। আর এটা একটা গরু পালন করতে যে যে খরচ, এটা সে সে কীভাবে মেনটেন করবে?
আচ্ছা, এই এই শেডটাতে আপনারা কি ধরনের গরু লালন পালন করছেন?
এগুলি সব ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা, ফ্রিজিয়ান বলতে কি মানে একটু সাইজ কিন্তু ছোট দেখতেছি।
এগুলি তো মাত্র আমি আনছি দুই মাসের মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি উদ্দেশ্যে মানে মূলত?
এটা উদ্দেশ্য হলো সারা বছর কিছু কিছু লাগে, আমরা সেল দিব, পাশাপাশি কুরবানির জন্য যেগুলি প্রয়োজন দেখবো যে গ্রোথটা বেশি, সব গরুর তো আর গ্রোথ একরকমের হয় না, যেগুলো গ্রোথ বেশি এগুলি রেখে দেবো কুরবানির জন্য।
হ্যাঁ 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 না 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 হ্যাঁ। আর এগুলো কি মানে দাঁত আছে প্রত্যেকটা গরুর?
না, সবগুলি দাঁত হয় নাই, কিছু কয়েকটা গরুর দাঁত আছে, কয়েকটা গরুর দাঁত উঠে নেই।
হ্যাঁ, তাহলে কিভাবে দাঁত উঠে না?
না,
ফ্রিজিয়ান গরুর ভবিষ্যৎটা কেমন আছে?
ফ্রিজিয়ান গরুর ভবিষ্যৎ ভালো, এটা মাংসের জন্য খুব ভালো একটা জিনিস, এটা গ্রোথ বেশি, এটা বাড়ে বেশি, খাবারও খায় বেশি, পাশাপাশি বাড়েও বেশি, সেই জন্য মাংসের চাহিদা পূরণ করার জন্য ফ্রিজিয়ানটা উত্তম।
হ্যাঁ, উত্তর না?
এটা খামারের যে কোনো খামারে যদি মনে করে যে লালন পালন করবে মাংসের জন্য, তো এটা এটার জন্য ভালো।
হুম,
কারণ আপনার মনে করেন যে গরু যখন কষাই নিয়ে জব করবে তখন তো এটা রং দেখা যায় না আর, তখন তো সব রং এক, খাবারও কিন্তু এক, খাবারও সুস্বাদু মাংস, কোনো রকমের কোনো ব্যতিক্রম নেই।
না, একই হবে। হ্যাঁ, হুম।
সেই জন্য ফ্রিজিয়ানরা কাটার জন্য সারা বছরের জন্য ফ্রিজিয়ানরা উত্তম।
এই ফার্মের কিন্তু একটি আকর্ষণীয় কিছু পশু রয়েছে, আর এগুলো হচ্ছে মহিষ। সাধারণত মহিষ সবাই লালন পালন করে থাকেন না, তবে এই ব্লাক এন্ড রেড কাউ ফার্মে গরুর পাশাপাশি কিন্তু মহিষ রয়েছে। তো এই বিষয়ে আমরা একটু জানবো যিনি এই ফার্মের স্বত্বাধিকারী রয়েছেন জনাব ইমাম হোসেন চাচার কাছ থেকে। চাচা, মহিষ যে পালন করছেন, মানে কি উদ্দেশ্য নিয়ে শুরু করলেন?
মহিষ উদ্দেশ্য হলো আলহামদুলিল্লাহ এটার গ্রোথও ভালো, আর পাশাপাশি এই মহিষের গরুর গোস্ত থেকে এই মহিষের গোস্তটা ক্রেতারা পছন্দ করে বেশি। এটার কারণ হলো এটা নাকি রোগবালাই কম আছে মহিষের গোস্তের মাধ্যমে, তার জন্য মহিষের গোস্ত গরুর গোস্ত চাহিদা আমার এখানে মহিষের গোস্ত। এটা আবার প্রাইসের দিক দিয়ে একশো টাকা রেট বেশি।
এটা কত বিক্রি করতেছেন?
গরুর গোস্ত যদি সাতশো টাকা হয়, মহিষের গোস্ত আটশো টাকা পার কেজি।
হ্যাঁ, আর আপনি বিক্রি করতেছেন কিভাবে, লাইভ ওয়েটে?
আমরা এই পর্যন্ত বিক্রি করে আসছি আপনার কাইটে বিক্রি করা হয়েছে। তা এখন যেটা এখন কুরবানির জন্য কিছু মহিষ আছে, যেমন ওই মহিষটা আছে প্রায় ছয়শো কেজি ওজন আছে। তো এই দুইটা মহিষে প্রায় ছয়শো ছয়শো বারোশো কেজি একটা কাস্টমার এসে দেখে গেছে, মোটামুটি দাম দর হয়েও রয়েছে। এই এক সপ্তাহ পর আবার আইসা হয়তো নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মহিষও তো লাইভ ওয়েটই বিক্রি করছেন নাকি?
জি, লাইভ ওয়েটই, লাইভ ওয়েট ছয়শো টাকা Live weight.
লাইভ ওয়েটটা কত? ছয়শো টাকা লাইভ ওয়েট। আচ্ছা, মহিষ এটা কি জাতের মহিষগুলো এখানে?
এটা হলো আমাদের আঞ্চলিক ভাষায় বলে এটা জিরা মহিষ।
হ্যাঁ,
জিরা মহিষটাই খাবারের জন্য ভালো, সুস্বাদু মাংস হয়,
ভালো। হ্যাঁ, মহিষের কি রোগ বালাই কম?
রোগবালাই কম।
আচ্ছা, খাবার দাবারের ক্ষেত্রে কি দিয়ে থাকেন?
খাবার গরুর সেম যা খাবার হয় মহিষের তাই খাবার, সেম খাবার,
আর ভ্যাকসিন কি সেম নাকি ভ্যাকসিন?
সেম সেম। মহিষের এবং গরুর ভ্যাকসিন সব সেম, মেডিসিন সব।
আচ্ছা, মহিষের ভবিষ্যৎটা আপনি কেমন দেখছেন বাংলাদেশের বাজারে?
মহিষের আসলে ওইটা তো অত পরিমাণ পাওয়া যায় না, ওদের সংগ্রহ ইয়ে করবো, আমরা তো সংগ্রহ করব গরুর মতন সংগ্রহ, ওইটা এত চাহিদা নাই, এটা চাহিদা বেশি কিন্তু আমরা হয়তো সংগ্রহ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নয়তো মহিষের ইয়াটা ভালো বেশি।
তো সেই ক্ষেত্রে তাহলে কি সব কি পুরুষ মহিষ, কোনো মহিলা বা বকনা মহিষ নাই?
এখানে সব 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 ইয়া পুরুষ মহিষ।
পুরুষ মহিষ।
জি
তো ভবিষ্যতে কি কোনো পরিকল্পনা আছে কি না যে প্রোডাকশন করার?
জি, আমরা এই বছর সামনে ইয়ে নিচ্ছি, এই ঈদের পরে আমরা কিছু গাভী পালবো দুধ সংগ্রহ করার জন্য, এটা আমরা প্ল্যানে নিতেছি ইনশাল্লাহ।
মহিষের দুধের চাহিদাটা কেমন?
মহিষের দুধ গরুর দুধের চেয়ে ভালো এবং গাঢ় এবং ঘন বেশি।
ভালো না?
আমার সামনে দুইটি মহিষ ডিসপ্লে করা হয়েছে। এই মহিষগুলো কিভাবে লালন পালন করা হয় সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার সাথে রয়েছে এখানে যিনি এই মহিষ দেখাশোনা করে থাকেন, খোরশেদ আলম ভাই। খোরশেদ আলম ভাইয়ের কাছ থেকে জানবো যে এই মহিষগুলো আপনারা কিভাবে লালন পালন করেন, গরুর মতো একই সিস্টেমে নাকি একটু ভিন্নতা রয়েছে?
আমরা মহিষ লালন পালন করি ঠিক একই গরুর মতন লালন পালন করি, কিন্তু গরু তো একটু ভিন্ন, তো একটু খাবারটা একটু বেশি বেশি খায়। আমরা গরু খাবার খাওয়াই ভুসি, ভুট্টা, বুট, এরপরে কুড়া, ধানের কুড়া যেটা বলে ধানের কুড়া, সাইলেজ ঘাস আছে, লিপেন ঘাস আছে, ঘাস খাওয়াই। আবার বিকেলবেলা খের কাটটা সাইলেজ ঘাস বানাই, লোসা দেই, গরু মহিষ একই খাবার খাওয়াই।
আচ্ছা, গরুর তুলনায় কি মহিষ বেশি বাড়ে ওজনে?
জি, মহিষে গরুর জন্য মহিষের তুলনায় একটু বাড়ে।
বেশ, মহিষের চাহিদা কেমন আশেপাশে?
মহিষের চাহিদা মোটামুটি আশা সব ভালো আছে।
এগুলা কি শুধু কুরবানি উপলক্ষে তৈরি করেছেন নাকি সারা বছরই?
আমরা সারা বছরে বারো মাসই বারো মাসই লালন পালন করি।
বারো মাসে
বারো মাসে আমরা এনে জবাই করি বা নিজেরা বিক্রি করি, ওইরকমই আমরা বেশি।
হ্যাঁ। ব্লাক এন্ড রেড কাউ ফার্মের পাশেই আমাদের মৎস্য ফিশারিজ রয়েছে। আমরা এখানে এসেছি, আপনাদের দেখাবো এখানকার মাছগুলো কিভাবে লালন পালন করেন, কি রোগ বালাইয়ের সম্মুখীন হন এবং কিভাবে বাজারজাতকরণ করেন। চাচা, আপনি তো এই গরুর ফার্মের পাশাপাশি ফিশারিজের কাজটা করেন, তো কিভাবে লালন পালন করছেন?
এটা আমরা যখন এক বছর বছর শেষ প্রান্তে যাই, মাছটা পুকুর থেকে উঠে বাজারজাত করা হয়, তারপরে পুকুরের কিছু ট্রিটমেন্ট করতে হয়। ট্রিটমেন্ট করে পরে এখানে পোনা দিতে হয়। তারপরে এটা সংরক্ষণের জন্য এবং তদারকির জন্য মৎস্য মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে এটার যখন যে ভ্যাকসিনটা লাগে বা ওষুধ লাগে এই ট্রিটমেন্টটা দিতে হয়। অনেক সময় দেখা গেছে মাছের মরক ধরে, তখন হয়তো অক্সিজেনের শর্ট হইতে পারে বা এখানে স্যালাইন দেওয়ার প্রয়োজন হইতে পারে। অক্সিজেনের শর্ট হলে অক্সিজেনের কিছু মেডিসিন আছে, ওইটা ব্যবহার করা হয়, বা স্যালাইন দেওয়ার হলে স্যালাইন দিতে হয়, বা পানি যদি চেঞ্জ করতে হয় তখন মেশিন লাগায় আবার পানিটা চেঞ্জ করে দিতে হয়, নতুন পানি দিতে হয়, পুরান পানি আউট করতে হয়। এইভাবে মাছগুলো সংরক্ষণ করতে হয়। আর খাবার যে বিষয়টা আছে, খাবারের বিষয়ে প্রতি দুই বেলা খাবার দিতে হয়। খাবারটা এখানে কোনো ভেজাল কোনো খাবার নাই। এখানে যে মাছগুলি আছে একদম বাজারের যে ফিট খাবারটা আছে, ভালো কোম্পানির খাবারগুলি আমরা ইউজ করি এখানে। আর পাশাপাশি যে ঘাস কাপ আছে এটার জন্য এটার জন্য দৈনিক, যেহেতু আমাদের আমার একটা গরুর ফার্ম আছে, যে গরুর যে ফার্মের যে উষ্ট যে গাছগুলি আছে এটা আবার পুকুরে ফেলে দেওয়া হইতেছে, ওইটা ঘাস খাবারের জন্য খাবার হয়ে যেতেছে, যথেষ্ট হয়ে যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, মাছ চাষের তো একটা পূর্ব শর্ত হচ্ছে যে যে পোনাগুলো আপনারা ছেড়ে থাকেন সেগুলো একটু ভালো উন্নত মানের যদি না হয় তাহলে তো আপনারা লাভবান হতে পারবেন না। তো সেক্ষেত্রে এই আপনার এই পুকুরের পোনাগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করে তথ্য নিয়ে যে কোনখানে পোনাগুলি ভালো ভালো বীজ পাওয়া যায়, কারণ যদি কম দামের পোনা আনা হয় তাহলে এটা অনেক সময় দেখা যায় মাছের বিভিন্ন রোগ হয়, মাছ বেকাতারা হয়ে যায় এবং মাছ যতই খাওয়াবে মাছ তত বাড়বে না, এটার জন্য খামারের জন্য এটা ক্ষতিকর সাইড। এই জন্য কম দামে পোনা না এনে ভালো জাত মান দেখে যাচাই করে তারপরে পোনা নির্ধারণ করা এবং পোনা সংরক্ষণ করা।
পোনার সবচেয়ে মরণব্যাধি রোগটা কোনটা?
মরণব্যাধি রোগটা হলো অনেক সময় মাছের অ্যাসিড হয়, গ্যাস হয়, গ্যাসটা হলো মাছের বেশি মরণব্যাধি। গ্যাস হয়ে গেলে তখন আর মাছ এটা ফুলে যাবে, সাথে সাথে তাৎক্ষণিকই দেখা যাবে ফুলে মরে গেছে মাছ। এই গ্যাসের হলো সমস্যা যদি পুকুরে গ্যাস কম থাকে। তো এই জন্য মাঝে মাঝে পানিটা টেস্ট করতে হয়। মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করলে তারা বা পানিটা নিয়ে গেলে ওই পানিটা টেস্ট করে দেখবো এটার মধ্যে গ্যাস কী পরিমাণ আছে।
আচ্ছা, নতুন যারা খামারি মাছ চাষ করতে চায় তাদের প্রতি আপনার পরামর্শটা কি থাকবে?
তাদের প্রতি আমার পরামর্শ থাকবে তারা যেন জাতমান ভালো বুঝে এবং খাবারের মান বুঝে যেন চাষ করে, তাহলে লস হবে না, তাহলে লস হওয়ার এটা এটার মধ্যে লস লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, খাবারটা কি দিলে মানে গ্রোথ বাড়ে এরকম কোনো পরামর্শ আছে কিনা?
খাবার বুধবার এটা মৎস্য বিচার বলে দিবে কখন কি খাবার দিতে হবে। অনেক সময় লবণ দিতে হয়, অনেক সময় ওরস্যালাইন দিতে হয়, এগুলো ট্রিটমেন্টের ব্যাপারে লাগে। আবার খাবারের যে বিষয়টা আছে, বিভিন্ন জাতমান কোম্পানির খাবার আছে, এটা ভালো কোম্পানি দেখে রেট দেওয়া দাম বেশি পড়তে পারে। অনেক সময় আমরা যেটা জানি ট্যানারি আছে, গরুর যে চামড়া সংরক্ষণ করে, ওইখানের বর্জ্য দিয়ে কিছু খাবার তৈরি করে বা মিক্স করে খাবারের সাথে, এইগুলি যদি খাওয়ায় এগুলি মানুষের জন্য ক্ষতিকর, মাছের জন্য ক্ষতিকর, এবং এইগুলির মধ্যে এই মাছগুলির মধ্যে বাজারে বিক্রি করে ঠিক আছে দ্রুত গোদ বাড়ে, কিন্তু আপনার মাছে গন্ধ করবে, এটার জন্য মানুষের জন্য এটা মানব জাতির ক্ষতিকর।
হুম হুম
আমরা আমাদের এইগুলি একটু টেক কেয়ার করতে হবে, কারণ ব্যবসা তো হালাল জিনিস, এটা না হারাম কোনো কিছু যাতে এটার সাথে শরিক না হয়, এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আপনার যে পুকুরে উৎপাদিত যে মাছগুলো এটা কোথায় বিক্রি করেন?
আমরা পাশে পাঁচদোনা বাজার আছে, আড়ত আছে, আমরা বেশি মাছ হলে আড়তে পাঠাই দিই, আর নয়তো লোকাল যে বাজারগুলি আছে এটা আমাদের এলাকার যে আছে ব্যাপারীগুলি আছে তারা এসে মাছটা নিয়ে যায়।
দর্শক, আপনারা আজ সারাদিন দেখলেন black and red cow farm, যেটির অবস্থান নরসিংদী জেলার মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের নজরবাড়ি এলাকার চানগাঁও গ্রামে অবস্থিত। আজ সারাদিন আপনাদের গরুর লালন পালন, গরুর ব্যবস্থাপনা, গরুর ভ্যাকসিনেশন এবং কিভাবে তিনি বাজারজাতকরণ করবেন সেই বিষয়গুলো আপনাদের জানিয়েছি। পাশাপাশি এই ব্লাক এন্ড রেড কাউ ফার্মের সহকারী আরেকটি প্রতিষ্ঠান ফিশারিজেও আপনাদেরকে মাছ কিভাবে লালন পালন করা হয়, মাছের রোগ বালাই এবং কিভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করা যায় সেই বিষয়টিও আপনাদের কাছে তুলে ধরেছি। সেই সাথে এখানে রয়েছে মহিষ, মহিষ কিভাবে লালন পালন করা হয় এবং তাদের রোগবালাই কি হতে পারে এবং এর ভবিষ্যৎ কি, সেই বিষয়টিও কিন্তু আপনাদেরকে জানিয়েছি। আর দর্শক, এই মুহূর্তে আমরা এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কৃষি বিষয়ে কোনো কিছু জানতে এবং জানাতে আমাদের সাথে যোগাযোগ করবেন এই ঠিকানায়। সবুজ কৃষি, gtv, পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ, মোবাইল শূন্য এক নয় দুই এক চার শূন্য শূন্য আট ছয় সাত, ইমেল সবুজ কৃষি at the rate Gmail dot com.